নিচ্ছেন?
সাতটা।
7টা গরু কয়টা বিক্রি হলো আজকে?
চারটে।
4টে বিক্রি হয়ে গেছে। সত্য না হয়েছে মনে হচ্ছে শৈশবকাল মনে হচ্ছে ব্যাপারে।
হ্যাঁ।
চাচা, চাচা সত্যি কথা বলো চাচা,
হ্যাঁ, সব বড় বড় 3 লাখের তিনটে বেশি।
3 লাখের গরু 3টে বিক্রি করে ফেলেছেন।
হবে না আছে এখন 8,000।
8,000 বেঁধে আছে, তাহলে তো অনেকগুলাই বেঁধে আছে। নরম করে নিয়ে নাও, নরম গরম করে নিয়ে নাও।
আপনাদের আমি একটু গরুটাকে দেখাই ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে। দেখেন সেই রঙের কোনো ঘাটতি নেই।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি শাহিন আলম। চুয়াডাঙ্গা জেলার ও দামোদর উপজেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী হাট ডুগডুগি পশু হাট, সেখান থেকে আপনাদের সাথে আছি। আজকে দেখাবো বাজার ব্যবস্থাপনা এবং আপনার গরু কিভাবে ক্রয় বিক্রয় করা হয় সরাসরি। চলুন ভিডিওটি শুরু করি কথা না বাড়িয়ে। আরও একটা কথা বলি আপনাদেরকে, একজন ব্যাপারী কত টাকা লাভ করলো আজকের এই হাটে সেটাও আপনাদেরকে জানাবো।
চাচা কিন্তু সেই পান চাপাচ্ছে, চাচা কিন্তু সেই ব্যাপারে ভাইরাল ব্যাপারী আমাদের হ্যাপা চাচা দেখতে পাচ্ছেন। চাচা কয়টা গরু নিচ্ছেন?
সাতটা।
7টা গরু কয়টা বিক্রি হলো আজকে?
চারটে।
4টে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকে মনে হচ্ছে শৈশবকাল মনে হচ্ছে ক্রেতার ভিড় মনে হচ্ছে খুবই হাটে।
চারটে হাজার সত্তর লাভ হয়েছে।
হাজার সত্তর লাভ হয়েছে। চাচা তো বিশাল ভাইরাল ব্যাপারী চাচা।
হ্যাঁ,
চাচা সত্যি কথা বলো চাচা,
সব বড় বড় 3 লাখের তিনটে বেশি।
3 লাখের গরু 3টে বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, 1.5 লাখ।
বাহ, একটা 1.5 লাখ। আর
আর ছোট কোনো আছে।
ছোট গরু আছে।
ছোট ভাই
চাচা কই একটু গরু দেখান চাচা, আর আর কোনটা কোনটা আছে একটু দেখান।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা, এই একটার ওকে একটা আছে, এই একটা।
এই একটা, ওই একটা,
রোজ
শাহিওয়াল।
আর এমনি তো ছোট ভাইতে বড় ভাই ঘাট দাঁড়িয়ে আছে।
আমার কালু চাচা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালো কালো যাও।
বাহ
ছোট ভাইকে বড় ভাই ঘাট দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সুন্দর। বাহ, দুই ভাইয়ের কিন্তু দুই খুব মিল, দুই ভাই কিন্তু সেই ব্যাপারই, মানতে হবে সব ভাইরাল ব্যাপারই।
হ্যাঁ,
ঠিক আছে,
নাকি নেট দেখো গ্রামে গিয়ে
অবশ্যই সেই ওখানে কিন্তু আমাদের আক্তার ব্যাপারই দেখা যাচ্ছে।
দেখ।
এত শিখতে হতে হয় না, আমি সেটাই গরু কেনা লস না, সেটি কথা বুঝিনি, কিন্তু এত শিখতে হতে হয় না, 8,000 খাটে তোমার, এত শিখতে হতে হয় না। 8,000 খাটে হবে না, ধরো
এসব খালি কোন জায়গা কি হয় রে? এ দোস্ত মন ঘামা কই, মন ঘামা, মন ঘামা
আছে।
ক্যামেরা চলছে দেখা করলে আমার টাকা র্যাঙ্ক বাড়ছে কই।
ক্যামেরা চলছে 20 কিনা 31 দিয়েছে, 11 নম্বর 11 নম্বর বেচা
বেঁধে আছে কত? বেঁধে আছে কত?
আছে এখন 8,000।
8,000 বেঁধে আছে। তাহলে তো অনেকগুলাই বেঁধে আছে। নরম করে নিয়ে নাও, নরম গরম করে নিয়ে নাও।
ভাই এ গরুর বিক্রি আছে 2-3 হাজার, কত দিন
2-3 হাজারে বিক্রি আছে।
হতেও পারে।
হবে না, হবে না, হবে না।
দেখো হয়ে গেলে থাবা মেরে দাও।
আচ্ছা তোমারটা দিল দেশে টাকা নাও গা, যাও আমার দাও কাছে বহুত দেখো, দাও গা, যাও দাও গা, ও দাও গা, তুমি দাও গা,
হবে না, আমি তো বলি বলিছি 7.5। না বিশ্বাস করে মানুষ।
ভালো লাগলো,
জেনেও জানবে।
অনেক কিছু জেনে যাচ্ছে তো।
যা মান সম্মান রাখলাম, যা
এই তো হয়ে গেছে, এখন হইলো না।
দাও দেবেন না।
গরুটা তার পছন্দ হয়েছে, গরুটা তার পছন্দ হয়েছে, বোঝা যাচ্ছে ব্যাপারে খুব পছন্দ হয়েছে।
আমি আমার কয় টাকা বলি, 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 আপনার দেশেন গরু গরু দেশে
ও তো বলছি তোমার ঘুরে ফিরে ও তো বললাম বলছি
এত শীত হলে তাহার বেচা কেনা করা যায় না, 3000 লাগবে।
কত হইলো সর্বশেষ?
সর্বশেষ 33 হলো।
33 হলো, 33 পড়ুন, 13,000 লাভ হইলো,
30 কিনা 13,000 না হইল,
এই চাচা
3,000 টাকা লাভ হইলো। চাচা কিন্তু রসিকতার সেরা।
20 কিনা 33 13 না হইল।
ও 13 লাভ হইলো।
হ্যাঁ
চাচাই কিন্তু রসিকতায় সেরা। এই যে আমাদের বাবু কিন্তু এখন থাবা মেরে দেবে গরুটার। হ্যাঁ, কি খুশি তো গরু বিক্রি করে খুশি তো? আলহামদুলিল্লাহ বলেছে। যার গরু সে কিন্তু আলহামদুলিল্লাহ বলে দিয়ে দিয়েছে।
এই টাকা নেবে কেটে আসে টোকনটা আসে।
যাও চলো চলো। টোকন এসে এই যে গরুটা বিক্রি হয়ে গেল 1,33,000। চাচা কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রেখেছে। এটা
চাচা গরুটা কত দাম দিচ্ছেন?
দাম দিয়েছি 40।
140। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু চাচা 1,40,000 টাকা দাম দিয়েছে। সেই কম্বল, সেই নাভি, গরুটা কিন্তু সেই। চাচা কতটুকু ওজন হবে গরুটার আনুমানিক?
এই 4 মণ।
4 মণ মতো ওজন হবে, কিন্তু এখনো কিন্তু কাটাই যাবে না, ওটা গরুটা কিন্তু পোষায় যাবে সেই সাইজ গরুর। এবং সর্বিক সাইড দিকে একটু বিবেচনা করতে দেখতে গেলে আপনাকে যদি আমি একটু গরুটাকে দেখাই ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে, দেখেন সেই রঙের কোনো ঘাটতি নেই। 1,40,000 কিন্তু দাম দিয়েছে। চাচা দাম বলছে? দাম বলেছে কত সর্বোচ্চ দাম? 120 পর্যন্ত হয়েছে। আপনি সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন মনে করছেন?
30।
30 হলে ছেড়ে দেবেন, তাই তো? আমাদের দর্শক দেখতে পাচ্ছেন চাচা কিন্তু 1,30,000 হলে কিন্তু গরুটাকে ছেড়ে দেবেন। সেই গরু সেই রং।